কপালটার কথা ভাবেন আর সৌম্য সরকারের কপালটার কথা ভাবেন অবশ্য আমাদের কপালের কথাও ভাবতে পারেন বাংলাদেশের এশিয়া কাপের অভিযানটা শেষ হয়েছে দল এরপরেও সংযুক্ত আরব আমিরাত থেকে আসেনি বরং সার্জায় অবস্থান করছে গত সপ্তাহখানিক ধরে সেখানেই প্র্যাকটিস করছে আজকে থেকে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে তারপরে আবার ওয়ান ডে সিরিজ এই যে আজকে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজটা শুরু হচ্ছে কতজন জানতেন বা জানলেও কতজন এটা নিয়ে ভাবছেন বরং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের যে সার্কাস ওই জায়গাটাতেই আমাদের ফোকাস ওই জায়গাটাতেই আমাদের সবার মনোযোগ মাঠের ক্রিকেট ছাপিয়ে আমরা ওই জায়গাটাতেই বেশি করে পড়ে রয়েছি তারপরেও ক্রিকেট তো এগোবে খেলা তো চলবেই আমাদের জাতীয় দলে এশিয়া কাপের ফাইনালে খেলা আর একটা বাস্তব সম্মত সম্ভাবনা তৈরি করেছিল কিন্তু সেই সম্ভাবনাটা নিজেরাই আবার পায়ে দলে পায়ে পিছে নষ্ট করেছে এখন এখান থেকে আবার বাংলাদেশের রিকভারি ফেজে কতটা যেতে পারবো আরেকটা বিগ টুর্নামেন্টের আগে হচ্ছে আগামী বছর যে আমাদের টি ওয়ার্ল্ড কাপ রয়েছে টু টু যদি আমরা বলি টুর্নামেন্ট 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 তাহলে এশিয়া কাপের আমাদের এই জায়গাটা থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী বিশ্বকাপের জন্য কতটা প্রিপেয়ার্ড হতে পারবো এবং সেইখানটা থেকে মিশনটা আমাদের আজকে থেকেই শুরু হচ্ছে আফগানিস্তানের মুক্ত সিরিজে জাকের অনেকের কপালের কথা বলছিলাম এই কারণেই যে ভদ্রলোক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন যিনি এর আগে কখনোই কোনোদিন কোনো পর্যায়ে রেকগনাইজড ক্রিকেটে ক্যাপ্টেনসি করার তিনি বাংলাদেশের বয়স ভিত্তিক দলগুলো আসে আন্ডার সেভেন্টিন আন্ডার নাইনটিন সেগুলোর ক্যাপ্টেন ছিলেন না তিনি বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট সেটা ডিপিএল বলুন কিংবা বিপিএল বলুন কিংবা ধরনের এনসিএল বলুন কোথাও তিনি আসলে ক্যাপ্টেন ছিলেন না ডেজিগনেটেড ক্যাপ্টেন তিনি কোন জায়গাটাতেই ছিলেন না অথচ জাতীয় দলে এসে তিনি ক্যাপ্টেন হয়ে গেছেন লিটন দাসের অনুপস্থিতিতে এশিয়া কাপের শেষ দুইটা ম্যাচ সুপার ফোরে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে ক্যাপ্টেন্সি করেছেন আর লিটন যেহেতু এই আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ থেকেও রুল্ড আউট হয়ে গিয়েছেন ফলে এই সিরিজটা দলের ক্যাপ্টেন্সি অনেকেই করছেন কপালের কথা এই যে কোন পর্যায়ে যিনি করেননি এবং এই দলটারও তিনি আসলে ভাইস ক্যাপ্টেন না অথচ লিটন দাসের অনুপস্থিতিতে তাকে ক্যাপ্টেন্সিটা দিয়ে দেওয়া হয়েছে মোহাম্মদ সালাউদ্দিন ভাই তিনি যে কোচিং স্টাফে সিনিয়র সহকারী কোচ হিসেবে রয়েছেন তিনি তার নেপোটিজমের জায়গাটা ভালোই দেখাচ্ছেন জাকের আলী অনেকের জন্য কিন্তু এই সিরিজটা গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ একে তো বিভিন্ন সময় তার বিভিন্ন ব্যর্থতা রয়েছে তবে সেগুলো আবার একটু আড়ালেও চলে যেত কিন্তু যখন এবার তিনি ক্যাপ্টেন হয়েছেন পুরো জিনিসটা কিন্তু অনেক বেশি এক্সপোজ হয়ে যাচ্ছে স্পেশালি এই টুর্নামেন্ট শুরু করার আগে তার ওই পাওয়ার হিটিং নিয়ে আমাদের যে ফিনিশার তিনি সেইটা নিয়ে জুলিয়ান উডের সাথে কাজ নিয়ে সেগুলো নিয়ে অনেক আলোচনা অনেক কথাবার্তা হয়েছে এবং কিন্তু ফাইনালি গিয়ে আমরা পারফরমেন্স দেখলাম যে এশিয়া কাপের ছয়টা ম্যাচ খেলে তিনি একটা ছক্কা মারতে পারেন নাই এবং সেইটার সূত্র ধরে আমি একটা ভিডিও করে দেখিয়েছিলাম যে বিগ টুর্নামেন্ট যখন আপনি হিসাব করবেন টি টোয়েন্টি যদি আমরা হিসাব করি এই এশিয়া কাপের ছয়টা ম্যাচ গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের চারটা ম্যাচ এই দশটা ম্যাচ মিলিয়ে জাকের আলী অনেক রান করেছেন মাত্র একশো ছয় এবং এইখানটাতে তার স্ট্রাইক রেট একশোর নিচে এই দুইটা টুর্নামেন্ট মিলিয়ে তিনি ছক্কার যে সংখ্যাটা সেই ছক্কার সংখ্যাটা হচ্ছে গিয়ে জিরো একটা ছক্কাও মারতে পারেননি চারও মেরেছেন টোটাল এই দশ ম্যাচে মাত্র আটটা সো দুইটা বড় টুর্নামেন্টের যেই ক্রিকেটার স্ট্রাইক অ্যাকশন নিচে দশটা ম্যাচ খেলার পরেও ছক্কা নেই মাত্র 8টা চার তার হাতে যখন চলে যায় সেটা শুধু আপতকালীন একটা টুর্নামেন্টের মাঝ পথে পেয়ে দুটো নয় বরং একটা পুরো সিরিজের জন্য তখন তো আসলে তার কপালকে একটু ঈর্ষা করতেই পারেন আপনি আর সৌম্য সরকারের কপালের কথা বলছিলাম সেটা আবার দুর্ভাগ্যের কারণে দুর্ভাগ্য হয়তো না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই জায়গাটাতে প্রায়োরিটি নাই সেভাবে বলতে পারেন আজকে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ ও তিনি ঢাকাতেই রয়েছেন বাংলাদেশে রয়েছেন দলের সঙ্গে গিয়ে যোগ দিতে পারেন নাই বাংলাদেশের এশিয়া কাপ অভিযান শেষ হয়ে যাওয়ার পরে দুই দিনেও লেগেছে আমাদের স্কোয়াড ঘোষণা করতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজের তারপরে আরো চার দিন পেরিয়ে গেছে কিন্তু সৌম্য সরকার তার ভিসা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনো ওই ভিসা অ্যারেঞ্জমেন্টটা করতে পারে নাই কেননা এইটা হয়তো তাদের প্রায়োরিটি না তারা ওই ক্রিকেট বোর্ডের নির্বাচন নির্বাচনের ছক কষা কে আসবেন কে যাচ্ছেন এই ওগুলো নিয়ে তারা ব্যস্ত আছে এখন তো যেহেতু তামিম ইকবাল তিনি সরে দাঁড়িয়েছেন এবং তার নেতৃত্বাধীন যে প্যানেলটা বা তাদের নেতৃত্বাধীন ঠিক আছে ওই যে তাদের সম্ভাবনা যে প্যানেলটা পনেরো ষোলো জন যে তারা যেতে নেই নির্বাচনটা তো তাহলে খুব ইজি হয়ে গেছে এখন বোধহয় সরকারের ভিসা প্রক্রিয়াটার দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটু মনোযোগ দিতে পারে তাহলে আজকে না হলেও পরের ম্যাচগুলোর জন্য গিয়েও হলেও তিনি যেন দলের সঙ্গে যোগ দিতে পারেন প্রথম ম্যাচে তো আসলে তার খেলার আমি কোনো সম্ভাবনার জায়গাটাই দেখতে পাচ্ছি না এখনো ঢাকায় আজকে রাত্রে নয় বাংলাদেশ সময় নয়টার সময় খেলা শুরু কিন্তু নিশ্চয়ই আজকে গিয়েই তিনি ইলেভেনে খেলবেন না কালকে আবার সেকেন্ড ম্যাচ সেকেন্ডটাতে খেলেন নাকি হচ্ছে পাঁচ তারিখের ম্যাচে খেলেন নাকি পুরো টি টোয়েন্টি সিরিজটাই সৌম্য সরকারের ভিসার কারণে না পাওয়ার কারণে মিস হয়ে যায় কে জানে আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজটা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জিং হবে হ্যাঁ আমরা এশিয়া কাপে আফগানিস্তানকে হারিয়েছি খুবই সত্যি কথা এবং আমরা একটা মোটামুটি মডার স্কোর ডিফেন্ড করেই তাদেরকে হারাতে পেরেছি তবে খেলাটা এবার হবে সারজাতে যেই সারজা হচ্ছে আরো অনেক বেশি স্প্রিন ফ্রেন্ডলি এবং সেই সারজাতে আফগানিস্তানের জন্য তাদের স্ট্রেন্থে তারা খেলতে পারবে এবং বাংলাদেশের জন্য ওই জায়গায় কনসার্নের জায়গাটা রয়েছে সারজাতে আফগানিস্তান তিরিশটা ম্যাচ খেলে বিশটা ম্যাচ জিতেছে এবং যদি তারা আগে ব্যাটিং করে তাহলে তো কথাই নেই সেই জায়গাটাতে সর্বশেষ ছয়টা না আটটা ম্যাচ আমি দেখছিলাম যে টানা যে তারা আগে ব্যাটিং করেছে সবগুলোতেই তারা জিতেছে সো বাংলাদেশের জন্য ওইটা একটা চ্যালেঞ্জ থাকবে তাদের ওই রশিদ খান নবী তাদেরকে হচ্ছে গিয়ে সামলানো হচ্ছে তাদের স্পিনারা সেইটা একটা চ্যালেঞ্জ থাকবে আফগানিস্তানের এই সিরিজের জায়গাটাতে তারা কিছু একটা নতুন অ্যাপ্রোচ নিয়ে খেলার চেষ্টা করছে যেই জায়গাটাতে তারা তাদের ওইখানটাতে বেশ কিছু প্লেয়ারকে ড্রপ করেছে এই সিরিজের জন্য সেইখানটাতে করিম জানাতের মতো প্লেয়ার গুলবাদিন নাইব রয়েছেন এবং টি টোয়েন্টি সিরিজটাতে ইনফ্যাক্ট গাজান ফরকেও তারা রাখেনি ফলে আন্ডার পারফর্মারদের ফজলক ফার্কেও নেই আন্ডার পারফর্মারদের তারা রাখেনি তারা হচ্ছে গিয়ে নতুন ভাবে আবার একটা সিরিজ যেহেতু শেষ হয়েছে সে কাপটা শেষ হয়েছে নেক্সট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ মাথায় রেখে ও আরেকটা অ্যাপ্রোচে তারা আসলে খেলাটা শুরু করছে বাংলাদেশ সেই একই রকম সেই জ্ঞান জ্ঞানে সেই একই রকম ভাবেই আমরা আসলে এগিয়ে যাচ্ছি যেই কারণে গত আফগান সিরিজ এশিয়া কাপের সিরিজের স্কোয়াড থেকে আমাদের আসলে কোনো চেঞ্জ হয় নাই লিটন দাসের যেটা চেঞ্জ তার বদলে সৌম্য সরকার এসেছেন সেটা তো আসলে ফোর্স চেঞ্জ এমন ইলেভেনের জায়গাটা থেকে চেঞ্জ হবে কেন আমরা যে শেষ ম্যাচ পাকিস্তানের বিপক্ষে খেলেছি খুবই হাস্যকর একটা ইলেভেন আমরা সাজিয়েছিলাম স্পেশালি আমাদের ব্যাটিং অর্ডার সেইখানটাতে টপ অর্ডারে তিনজন ছিলেন তারপরে সব লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান মিডল অর্ডার বলতে কোনো কিছু ছিল না সো আজকের ম্যাচটা তো কি আমরা সেরকম অ্যাপ্রোচে খেলবো কিনা সৌম্য সরকার যদি থাকতে পারতেন অ্যাভেলেবেল থাকতেন এই ক্ষেত্রে টিম ম্যানেজমেন্টের হাতে একটা বাড়তি অপশন থাকতো কিন্তু এখন সাইফ হাসানের সঙ্গে আবার সেই টিমের তিন ওপেনারের মধ্যে সাইফ হাসান এখন প্রথম চয়েস হয়ে উঠেছেন সঙ্গে পারভেজ সিনিমন তানজিদ তামিমকে ঘুরে ফিরে খেলানো হচ্ছে আজকে কি তাদের দুইজনকেই খেলানো হবে কিনা তাহলে যদি আবার মিডল অর্ডারে চলে যাবেন কিনা ওই পাকিস্তানের বিপক্ষে ম্যাচে যে জঘন্য ব্যাটিং করেছে আমাদের মিডল অর্ডারে সেই শেখ মায়েদি কিংবা নুরুল হাসান সোহান কিংবা জাকের আলী অনেকরা তারা কি আসলে আজকের ওই কি বলে চলে ওই জায়গাটা থেকে তারা ঘুরে দাঁড়াতে পারবেন কিনা স্পিন অ্যাটাকে বা বোলিং অ্যাটাকের ওই জায়গাটাতে আমরা কি আফগানিস্তানের বিপক্ষে সিক্স ফাইভ ফর্মুলাতেই যাবো ছয় ব্যাটসম্যান পাঁচ বোলার নিয়ে যাব এবং সেইখানটাতেও কি আমরা দুই স্পিনার এবং তিন পেসার নিয়ে নাকি যেহেতু উইকেট অনেক বেশি স্পিন ফ্রেন্ডলি আবুধাবির চেয়ে দুবাইয়ের চেয়ে খানটাতে আমরা তিন স্পিনার নিয়ে আসলে খেলবো কিনা সেই ক্ষেত্রে রিশাদ নাসুম শেখ মাহেদি সবাইকে খেলানো হতে পারে আর দুই পেসার হলে সেইখানটাতে তো আমাদের মুস্তাফিজ ইস্তাস কিন্তু রায় তাদেরই ফার্স্ট চয়েস হওয়ার কথা রেস্ট টেস্টের বিষয়টি সেগুলো আসলে মানে মাথায় রেখেও ওইটা বলতে হচ্ছে সো আজকে আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজটা যে শুরু হচ্ছে সেটা একটু লো কি সিরিজ এটা আসলে ঠিক ওরকম হাইপ নাই এশিয়া কাপটা জাস্ট শেষ হয়েছে এবং সেইখানটাতে শেষ পর্যায়ে গিয়ে আমাদের যে স্বপ্ন ভঙ্গটা হয়েছে ফাইনালে খেলতে পারিনি সেই কারণেই আমাদের কি বলা চলে যে একটুখানি ওইখানটাতে আমাদের হাইপটা কম আর বিসিবি নির্বাচন নিয়ে হাইপটা এত বেশি ফর অল দ্য রং রিজন সেই কারণেও এই আফগানিস্তান সিরিজের দিকটাতে আমরা অ হাইপটা আসলে একটু কম বলে আমার কাছে মনে হচ্ছে আগ্রহের জায়গাটা কম তবে ক্যাপ্টেন জাকের আলীর যে লাখ সেই লাখের ছয় যদি বাংলাদেশ আবার এই সিরিজটা আফগানিস্তানকে হারিয়ে দিতে পারে দ্বিপাক্ষীয় সিরিজে তো আমরা ভালো খেলি আমরা বিগ টুর্নামেন্টে যেয়ে কিন্তু দ্বিপাক্ষিক সিরিজে তো আমরা এশিয়া কাপের আগেও তো পাকিস্তানকে হারিয়েছি শ্রীলঙ্কাকে হারিয়েছি নেদারল্যান্ডস এটা নয় বাধা দিলাম সো এইখানটাতে বাংলাদেশ একটা ফাইট শো করবে এবং আফগানিস্তানের বিপক্ষে সিরিজ আই এম নট শিওর যে বাংলাদেশ আসলে ফেভারিট হিসেবে সিরিজ খেলতে নামবে কিনা এশিয়া কাপে আমরা তাদেরকে হারিয়েছি আমরা সুপার ফোরে খেলেছি আফগানিস্তান সুপার ফোরে খেলেনি কিন্তু যখন আমরা সার জাতি দ্বিপাক্ষীয় সিরিজ আফগানিস্তানের বিপক্ষে খেলছি আমার মনে হয় না যে বাংলাদেশ এই সিরিজ ফেভারিট হিসাবে খেলতে নামবে বরং কিছুটা আন্ডারডক থেকেই বাংলাদেশ খেলতে নামবে এবং সেই আন্ডারডক বাংলাদেশ লিটন দাসবিহীন বাংলাদেশ জাকের আলী অনিকের বাংলাদেশ কি আফগানিস্তানকে হারিয়ে সিরিজটা জিততে পারবে সেই ক্ষেত্রে আজকে প্রথম ম্যাচ জেতাটা তো ভীষণ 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 রকম প্রয়োজন পারবে বাংলাদেশ